স্বাগত সবাইকে। সম্পূর্ণভাবে একটা অনুরোধের অঙ্ক, একজন মেসেজ করেছে অঙ্কটা করে দেওয়ার জন্য, যদিও তার ডিম্যান্ড কয়েক সেকেন্ডের মধ্যে অঙ্কটাকে কিভাবে করা যায়, অর্থাৎ সেই শর্ট ট্রিকস। আবার আমার একটা সেই আদি কথা, শর্ট ট্রিকস কিন্তু কখনো আকাশ থেকে বা মঙ্গল গ্রহ থেকে আসে না। বেসিক তোমাকে জানতেই হবে। বেসিক যদি তুমি জানো, শর্ট ট্রিকস তুমি নিজেই তৈরি করে নিতে পারবে, নিজেই কিন্তু ক্যালকুলেশনের মাধ্যমে কয়েক সেকেন্ডে তুমি অঙ্কটা করে নিতে পারবে। চলো আগে বেসিকটাকে জেনে নিই, তারপরে কিভাবে কয়েক সেকেন্ডে করা যায় সেটা করছি। কি আছে? If AB equal 15, BC equal 25, CA equal 15, then find the value of A plus B plus C। অর্থাৎ AB, BC R C এর তিনটে মান দিয়ে দিয়েছে। এইখান থেকে আমাদের A plus B plus C আমাদের বের করতে হবে। কি করব? AB দিয়ে দিয়েছে 15, BC দিয়ে দিয়েছে 25, CA দিয়ে দিয়েছে 15। ডান দিক ডান দিক গুণ করব, বাম দিকে বাম দিকেও গুণ করব। আমি দাগ দিয়ে যেমন বোঝালাম, নিশ্চয়ই সেটা করবে না, বোঝানোর জন্য দাগ দিয়েছি। গুণ করলে কি দাঁড়াচ্ছে দেখো, A A A square, B B দুটো আছে B square, C C C square. এই দিকটা কি গুণ করে দেবে? একদমই না। 15 into 25 into 15। খেয়াল করে দেখো, বাঁদিকে সবকটার মাথায় স্কোয়ার এসছে, অর্থাৎ পরের লাইনে এ বি সি করে হোল স্কোয়ার করে দিতে পারি। হোল স্কোয়ার মানেই একটা জিনিস কিন্তু মাথায় আসছে, বলছি সেটা। ডান দিকটা কি করব? গুণ আবার বলছি করব না, দুটো 15 আছে পাশাপাশি বসিয়ে দাও। আর 25 কে কি করব? 5 ইন্টু 5, 5 পাঁচে 25, তাহলে 5 ইন্টু 5। কেন করলাম? ওই যে বললাম স্কোয়ার এসছে, পরের লাইনে যখনই তুমি এবিসি বের করবে ডান দিকটায় কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে 15 গুণ 15 গুণ 5 গুণ 5, নিশ্চয়ই অসুবিধা নেই। এইখান থেকে নিচের লাইনে হয়তো আমি পাশে করছি, দুটো 15 একটা 15 হবে, দুটো 5 একটা 5 হবে। এটাও কি গুণ করে 75 করবে? না, কোনো প্রয়োজন নেই। 15 ইন্টু 5 করে রেখে দাও। এইবার তাকাও, এবিসি লিখলাম, নিচে দাগ দিয়ে দিলাম, ইকুয়াল দিলাম, এখানেও একটা দাগ দিয়ে দিলাম। এবিসির ভ্যালু কত বেরিয়েছে? 15 ইন্টু 5।
নিচে কি করব, এই দেখো এবি আছে, এ পাশে এবি লিখলাম, আর এবির ভ্যালু কত 15 লিখে দাও। 15 15 কেটে গেল, এবি এবি কেটে গেল, এইখান থেকে সি ইকুয়াল 5 বেরোলো। ক্লিয়ার? তাহলে এবার মুখে মুখে বলছি এ কত বেরোবে, এবিসি কে বিসি দিয়ে ভাগ করলে এ বেরোবে, তাহলে 15 into 5 by 25, 5 25 5 5 3, তার মানে 3 বেরিয়ে গেল। বি কত বেরোবে, কোনটার সাহায্যে বেরোবে, লাস্টেরটা দিয়ে বাই করলে 15 আছে, তাহলে 5 বেরিয়ে গেল। অর্থাৎ এ বি সি তিনটের ভ্যালু বেরিয়ে গেল। তাহলে এই জায়গাতে আমি কি বসাতে পারি, 5 যোগ 3 যোগ 5, অর্থাৎ 5 আর 3 8, 8 আর 5 13, বেরিয়ে গেল ভ্যালুটা। তাহলে এটা তো গেল বেসিক নিয়মে, এতটা নিশ্চয়ই জব ম্যাথমেটিক্স আমাদের করতে হবে না। তাহলে সেক্ষেত্রে বেসিকটাকে আমি কিভাবে শর্টে আমি ট্রান্সফার করব, খেয়াল করে দেখো। এই টাইপের অঙ্ক মানেই আমার মাল্টিপ্লিকেশন করতে হবে। মাল্টিপ্লিকেশন করা মানেই A B B C C A square আসবে, এরকম গুণ করলে স্কোয়ার আসবে, স্কোয়ার আসা মানে রুট আসবে, রুট আসা মানে দুটো দুটো করে বেরোবে। তার মানে এইখান থেকেই কিন্তু আমি পেয়ে যাচ্ছি 15 15, একটা 15 আসবে, 25-এর একটা 5 আসবে, তার মানে 15/5। তার মানে 15/5কে এইটা দিয়ে ভাগ করলে এই যে যেটা আমি দেখিয়েছি সেটা দিব্যি করে নেওয়া যায়। একটু তোমাকে চিন্তা করতে হবে, শর্ট মেথড মানে কিন্তু গুলিয়ে যাওয়ার জায়গা, হাজার রকমের রাস্তা আছে, বেসিক না জানলে শর্টে তুমি ঢুকতে পারবে না, কখনো পরীক্ষার হলে তুমি অঙ্ক নামিয়ে আসতে পারবে না। সেইখানটায় ভ্যালুগুলো টুক করে কিন্তু এ বি সি বের করে নিতে পারবে, এ বি সি দিব্যি বেরিয়ে যাবে। যদি আরো যদি অসুবিধা হয় এই 5 15 75 করে নাও, এবার এই 15 দিয়ে 75কে ভাগ করো, 3 বেরোবে, কি নেই এবির মধ্যে সি নেই, সি বেরোবে, বিসি এখানে এ নেই, এ বেরোবে, 25 দিয়ে 75কে ভাগ করলে 3 বেরোবে, এখানে বি নেই, তার মানে 15 দিয়ে ভাগ করলে বি বেরোবে, তার মানে 3 বেরোবে। তাহলে 3 বেরোলে এখানে মুখে মুখে হয়ে গেল 5 যোগ 3 যোগ 5। এটাকেই শর্ট ট্রিকস বলে। শর্ট ট্রিকস আকাশ থেকে পড়ে না, মঙ্গল গ্রহ থেকেও আসে না। আশা করি তোমাদের বোঝাতে পারলাম, যিনি অনুরোধ করেছেন তাকেও আশা করি খুশি করতে পারবো। আর তার সাথে সাথে তোমরা যদি খুশি হও অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে খুব মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।